এখন কি করছি জানো? রোজ একটু একটু করে শাড়ি পরছি। শাড়িগুলি না পরলে না পাটে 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 ছিঁড়ে যায় শাড়িগুলি। তো ওমা, মশারির ভিতরে আমি কথা বলছি, মশারির বাইরে যেখানটা কথা বলছি আমি, ঠিক মশারির বাইরেটার মধ্যে পাঁচ ছয়টা মশা বসে রয়েছে, মনে হয় যেন ওরা শ্রোতা, আমার কথা শুনতে আইছে ওরা। হুম, মানে ও অপেক্ষা করছে, তুই বেরো কামড় দেবো, বেরো তুই কামড় দিবি, তুই ঢুকে বসে রয়েছিস হ্যাঁ এটার ভিতরে। হ্যাঁ, এতক্ষণে কতক্ষণে ওরা ভাবছে যে আমাদের লাঞ্চ ডিনার সন্ধ্যার টিফিন সব হয়ে যেত, তো রক্ত দিয়ে খেয়ে কখন বাড়ি চলে যেতাম, তুমি ওইটার ভিতরে ঢুকে বসে রয়েছো। হ্যাঁ, আর আমি এর জন্য বেরো একখানা কামড় দিয়ে শুটকি মেরে রয়েছে পেটগুলি সব কটা, মানে আমার রক্ত দিয়ে পেট ফুলায় তারপরে যাইতো, বুঝেছো? শুকনা হয়ে রয়েছে চেহারা, রোগা হয়ে গেছে। আহা, জবের থেকে মশা, জবের থেকে মশারি টাঙানো শুরু করছি, মশাগুলি রোগা হয়ে গেছি, কি আশ্চর্য। ওমা গো, আমি মশারি টাঙানো শুরু করছি বলে মশারা সিলিম হয়ে গেছে, সিলিম। এ কি কথা, মানা যায়? হ্যাঁ, এবার না আন্দোলন করে, বাইরে আয় বাইরে আয় বাইরে আয়, রক্ত খামু রক্ত খামু রক্ত খামু করতেছে। ছিলিম ছিলিম নোরা ফতেহি, ছিলিম হয়ে গেছে সব, ছিলিম নোরা ফতেহি হয়ে গেছে সব। কি আশ্চর্য, মানে খাইতে পারে নাই আমারে তার জন্য। জানোয়ার। হ্যাঁ, মশারির বাইরে অপেক্ষা করতে আছে, ওয়েটিং লিস্টে রয়েছে সব। ভাবতে পারো, যে যার ধান্দায় ঘুরতে আছে, ওদের অপেক্ষা। আমরা যেমন আগে রেশনের দোকানে যেমন অপেক্ষা, চুরির জন্য অপেক্ষা, সে ছেলেরা ইপটি, সে ছেলে পেলে যেমন কখন মেয়ে যায় তার জন্য অপেক্ষা, ওই সবাই এখন অপেক্ষা। আর এ রয়েছে রক্ত খাওয়ার জন্য অপেক্ষা। মা গো মা, দেখবো তোমাদের কি দেখাবো। আর আমার মানে দেখবো, দেখি তো দেখি ঘুরে কিনা, তাহলে বুঝতে পারবো। আরে মশার বেটা কই রে, এ মশা দেখি দেখি, ও না, আমারটা এমন রং না বুঝতে পারবো না। আরে বিটলা মশা, এ মশা দেখা যায় না, এই রংটা খুব ডিপ হয়ে আসে তো তাই।
আমার খাওয়ার জন্য বসে রয়েছে ওরা। হ্যাঁ, অসরা কোথায় ওরা খাওয়ান দাওয়ান আইনা আমারে দিবি? অন্যের থেকে কি কি খাস, ফুচকা খাস এনে দি, একটা মোমো খাচ্ছে, ধরো পাঁচটা মোমো খাচ্ছে, টুক করে একখানা মোমো নিয়ে নিবি, নিয়ে চার পাঁচ জনে মিলে বইতে বইতে নিয়ে আসবি। তা না করে প্লেটের মধ্যে সাজায় চার পাঁচটা এরকম যা খাবার টাবার আনবি দিয়ে দিবি, তা না ওরা আমারে খাইতে বসে গেছে। চিন্তা করতে পারো? আমি ভাবতে পারি না। হ্যাঁ, আমি এত কষ্টে নিজের রক্তটা একটু ওই করতেছি তোকে দেওয়ার জন্য, ভাবতে পারিস? এমনিতে আজকে আমার বেড়ালে ওই করছে, তার মধ্যে বলে তো আমার বেড়ালটা গিয়ে কামড় দে একটা, সেটা তো দিস না, লোমের ভেতরে ঢুকতেও চাস না, একটু নাকে বসিস তাই খ্যাক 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 করে তাড়ায় তোদেরকে, দুধ ছাই করে দেয় একদম। কুত্তাটা তো, কুকুরটা তো সবচেয়ে ভালো, কামড় দেয় মশারে, মশারে কামড়ায়, ও মশারে কামড়ায়, এক কামড় দেয় মশারে, হাক করে কামড় দেয়, লেজের মধ্যে হয়তো বসছে বা পায়ের মধ্যে বসছে, মুখটা নিয়ে এসে হাক করে মশারে, মানে মুখ দিয়ে মশা তাড়ায়, মানে পারলে কামড়ায় না, কামড়ায় খায় না, মানে আমরা যেমন হাত দিয়ে তালি মেরে মশা মারি, ও ভাবে কি মশাটার মুখের ভেতরে ঢুকে মেরে যাবে। মানে অনেক সময় মরেও আমি দেখি মুখের থেকে তারপর ফুস করে। কি বলবো বলো, কি যা মানে ভাবা যায়, রক্ত খাওয়ার জন্য বসে গেছে আমার। হ্যাঁ, জনগণের রক্ত খাস, কি পাবি? বঞ্চনা, গঞ্জনা, বঞ্চিত আমরা, প্রতারিত, বঞ্চিত, নির্যাতিত, নিপীড়িত জনতা আমরা। রক্তর মধ্যেও সেগুলি শুধু না পাওয়া, না পাওয়া, কিচ্ছু পাবি না, ফুড ভ্যালু কিচ্ছু নাই রক্তের মধ্যে, প্রোটিন ভিটামিন সব কিছুই ঘাটতি চলছে আমাদের। আর ওই ঘাটতি পূরণের জন্য রোগ জীবাণু, ওই ঘাটতির ফলে যেসব রোগ জীবাণু গজিয়ে ওঠে সেগুলি খেলে তোর আরও যাও, তুই ফিট আছিস, তোর ফিটনেস পুরো চলে যাবে। যে কোথাও নেতা মন্ত্রী ধর্মগুরুরে গিয়ে একখানা কামড় ভালো ভালো খাবার খাইতে পারবি ওখানে গিয়ে। কেন কেন খাইতে পারবি? ওইখানে সারহীন খাবার পাবি। ভালো, তুই আমাকে খাইলে তুই তোর ওই সুখে থাকতে ভূতে কিলানির মতো হবে। যাও সুস্থ আছিস, সুস্থ শরীরটারে ব্যস্ত করে তোরে যাইতে হবে। এবার অসুস্থ তো সোজা এখান থেকে হাসপাতালে যাইতে হবে, তোদের হাসপাতালে গিয়ে তোরে অক্কা মাইরা পড়ে থাকতে হবে তোদের। তার চেয়ে ভালো জায়গা পাঠাইতেছি, যা তোর ওরা লোকাল দেখ কোন জনপ্রতিনিধি আছে, এটা কি একখানা কামড় লাগায় দে। আমাকে কামড়ায় কি হবে তোর? কামড়াইতে বসে গেছে, চিন্তা করতে পারো? মানে ঢেঁড়সের কত রকম পড়াশোনা, পেটে বিদ্যা না থাকলে যা হয়, নাকি টুকলি করে পাশ করছে কে জানে। কীর্তি দেখছো আমার কামড়ানোর জন্য বইছে, আমি উঠতে পারছি।